কি করছে জানো তো?
ଗାଧେଇ ଦେଇଛ?
হাই, শুভ দুপুর বন্ধুরা। খেতে বসলাম শাশুড়ি আর বৌমা। এখানে শাশুড়ি ভাত নিয়ে নিয়েছি, এখানে আমার ভাত নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি একটা গোটা পেঁয়াজ, আর বানিয়েছি এই যে চিকেন কষা ভাত করেছি। তো চলো শাশুড়ি মাকে দিয়ে দিই।
এটা কি হচ্ছে বাবু বৌমা?
ওটা মাংস আলু।
মাংস দিয়ে হয়েছে ধারে।
এই তো দিচ্ছি তো।
ফুটিয়ে দাও, খাইবে।
হ্যাঁ, পারবে না কেন? এই তো। তো এই হয়েছে আমাদের আজকের রান্না, চিকেন কষা গরম গরম আর ভাত। এই আজকে আমরা শাশুড়ি বৌমা খাবো, বুঝেছো? তো শাশুড়ি মাকে দিয়ে ভাতটা মাখিয়ে দিলাম। এবার আমি নিয়ে নিই এই যে বড় বড় আলু। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমি আর আমার শাশুড়ি মা বাকি আছি।
কি তরকারি বৌমা?
মাংস।
এত বড় বড় মাংস?
মাংস তো বড় বড়ই হয়। এই যে নিয়ে নিয়েছি।
এটা মাংস না,
ওটা আলু।
আলু না? কেন খাইতে বসে মা?
ও মা, দুপুরবেলা খাবে না? কি করছে জানো তো? চান করে নিয়ে এসেছি, আবার চান করতে যাবে। এই যে খাবে না বলছিল, জোর করে খেতে বসিয়েছি। তো চলো খাওয়া শুরু করি, গরম গরম মাংস ভাত।
ଗାଧେଇ ଦିଅ ମତେ। ଗାଧେଇ ଦେଇଛ? ମା।
মা শুনতে শুনতে আমি বেতো, মানে আমার ছেলে মেয়ে ডাকছে না মনা ডাকছে বুঝতে পারি না, কে মা ডাকছে।
ମୁଁ ଡାକୁଛି।
তুমি ডাকছো?
ମା।
মা।
ଭାତ
এই তো
କେତେ ଅଛି?
অল্প আছে, খাও, এটা খাও। হ্যাঁ, মাংস আলু খাও।
କାଇଁ?
এই তো, এই তো, এই তো, না দাঁড়াও, হ্যাঁ না।
ଏଇଟା।
তো কে মা ডাকছে কে না ডাকছে কিছুই বুঝতে পারি না। তবে সারাদিন আমাদের মনার মা ডাকটা ভীষণ মিষ্টি, ছেলে মেয়ে হয়তো মিষ্টি করে ডাকে না।
କବାଟ ଆଉ ଦିଜଣ ଭଳିଆ। ଏଇ କବାଟ ଆଉ ଦିଜଣ ଏମନ ଲାଗିନି ଖୁଲେ।
বাথরুমে। মাংসের ভাই ভালোই হয়েছে, ঝাল ঝাল হয়েছে, আমার মেয়ের মুখে ভালো লাগবে।
একটু ଭାତ
অল্প ভাত মাখিয়ে দিচ্ছে আজকে। আলু খা, মাংস খা, আলু আর মাংস খা।
ଖାଇପାରିବି।
একা একা খেতে চায় না, বুঝেছো? সে আমার সঙ্গেই বসবে। একা খেলে কি আমি খাইয়ে দিই না, সে আমার সঙ্গে খাবে। তুই আমাকে মাখিয়ে দে, তুইও খা আমিও খাই, এই করে জানো তো। আর আমারও ভালো লাগে কেউ একজন সাথে বসলে, একা একা খেতে সত্যি ভালো লাগে না।
বাবা আগুনে ভাত না তো।
ভাত নেবে?
দিয়ে খেয়েছি।
আচ্ছা, তুমি যতটা খাবে খাও, না খেতে পারলে আমি নিয়ে নেবো, ঠিক আছে? খুব ঝাল হয়েছে মাংসটা। মাংস ওনাকে মাংস বেশি দিই না, কারণ বয়সের ব্যাপার তো, একটা হজম করার ব্যাপার আছে। আর অনেকেই বলেছে নাকি মুরগির মাংস মেটে খাওয়া ভালো না, তাই তোমার দাদাভাইকে বলেছি মেটে আনবে না মনার জন্য। এইখান থেকে এক পিস খাবে, সলিড থেকে যতটা খেতে পারে খাবে। মেটে খাওয়া নাকি খারাপ, তো আমি তো জানতাম না, ওই জন্য মনার জন্য আলাদা করে মেটে আসতো, তো এখন থেকে আর আনবো না।
বাবা।
হুম।
খাইনি।
হুম।
এটা কি দিয়েছো?
আলু। মানে আমার বন্ধুদেরকে বলে দাও তোমরা খেয়েছো?
তোমরা খেয়েছো? খা।
তুমি কি দিয়ে খাচ্ছ বলে দাও।
না, মাংস দিয়ে খাচ্ছি।
কে দিয়েছে মাংস?
আমার বৌমা।
তোমার বৌমা কোথায়?
খাবে।
যেখানে যাবো জানো তো, তোমরা হয়তো বিশ্বাস করবে না, যেখানে বসবো মা মা করতে করতে যাবে। আবার না সাড়া দিলে বলবে আমার মাটা কোথায় গেল রে, সাড়া দিচ্ছে না। আবার আমার মেয়ে বলবে তোমার মা না আমার মা, বলে না আগে আমার মা তারপর তোর মা, এরকম করে দুজনে বলে।
আচ্ছা।